আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত মুমিনের টিভির সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আজকের আমাদের আলোচনা হলো আমার মৃত বাবা আমার মাকে আঘাত করার বিষয়ে একটি স্বপ্নের ব্যাখ্যা। তো সম্মানিত বন্ধুরা, সেই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে জানতে আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। স্বপ্নে মৃত বাবাকে মাকে মারতে দেখা স্বপ্ন দর্শকের জন্য একটি ভীতিকর অভিজ্ঞতা। এই স্বপ্নটি কিছু অমীমাংসিত রাগ বা বিরক্তি প্রতিফলিত করতে পারে যা স্বপ্নদ্রষ্টা তার মায়ের প্রতি রয়েছে। এটি বাস্তব জীবনে স্বপ্নদ্রষ্টা এবং তার মায়ের মধ্যে সম্পর্কের অসুবিধা বা উত্তেজনা নির্দেশ করতে পারে। এমন ঘটনা যে স্বপ্নদ্রষ্টা মৃত পিতাকে তাকে মারতে দেখেন, এর অর্থ হতে পারে যে স্বপ্নদ্রষ্টা তার বাবার প্রতি ব্যক্তিগত বা মানসিক সমস্যা রয়েছে। বিকল্পভাবে স্বপ্নদ্রষ্টা যদি স্বপ্নে তার বাবাকে তার মাকে মারতে দেখে, তাহলে এটি পিতামাতার মধ্যে ভালোবাসা এবং স্নেহের পরিমাণের প্রমাণ হতে পারে। এটি পারিবারিক মূল্যবোধ এবং আধ্যাত্মিকতার স্বপ্নদ্রষ্টার জন্য একটি অনুস্মারক হতে পারে। স্বপ্নে একজন মৃত পিতাকে তার মাকে আঘাত করতে দেখে এর অর্থ হতে পারে যে ভবিষ্যতে স্বপ্নদ্রষ্টার সাথে এমন একটি আগ্রহ বা সুবিধা রয়েছে বা ঘটবে। এই স্বপ্নটি স্বপ্নদ্রষ্টার জন্য একটি অনুস্মারক হতে পারে যে তিনি তার জীবনের খারাপ লোকদের থেকে সরল পথের দিকে যেতে হবে এবং দূরে থাকতে হবে। এটা সম্ভব যে মৃত পিতার মাকে আঘাত করার স্বপ্ন বাস্তবায়ন জীবনে অশ্লীলতা বা পাপ করার বিরুদ্ধে স্বপ্নদ্রষ্টার জন্য একটি সতর্কবাণী এবং ভবিষ্যতে এই ক্রিয়াকলাপগুলির নেতিবাচক পরিণতি হবে। মৃত পিতার মাকে আঘাত করার স্বপ্নটিও ইঙ্গিত দিতে পারে যে স্বামীদের মধ্যে অনেক পারিবারিক সমস্যা রয়েছে এবং তাদের মধ্যে সম্পর্ক ভালো নয়। মৃত বাবাকে স্বপ্নে স্ত্রীকে মারতে দেখলে, স্বপ্নে একজন মৃত পিতাকে তার স্ত্রীকে মারতে দেখা স্বপ্নটি যা উদ্বেগ ও বিরক্তিকর কারণ হয়, এই স্বপ্নটি কিছু অমীমাংসা রাগ বা বিরক্তির প্রতীক হতে পারে।
যা স্বপ্নদ্রষ্টা তার মায়ের প্রতি রয়েছে। এই স্বপ্নটির নেতিবাচক অভিজ্ঞতা ও প্রতিফলিত করতে পারে যা স্বপ্নদ্রষ্টা তার জীবনের সময় তার মায়ের সাথে তার সম্পর্কের মধ্যে ছিল। এই স্বপ্নের ক্ষেত্রে স্বপ্নদ্রষ্টাকে তার পিতামাতার সাথে তার সম্পর্কের বিষয়ে চিন্তা করার এবং শ্রদ্ধা এবং খোলা যোগাযোগের নীতিগুলি পুনর্মিলন এবং প্রয়োগ করার জন্য অতীতের সম্পর্ক পর্যালোচনা করার পরামর্শ দেওয়া হয়। এই পদক্ষেপটি সাধারণভাবে তার পিতামাতার সাথে স্বপ্নদ্রষ্টার সম্পর্ককে উন্নত করবে এবং সে যে চাপ এবং মানসিক দ্বন্দ্বে ভুগতে পারে তা থেকে মুক্তি দেবে। স্বপ্নে বাবাকে তার মাকে আঘাত করতে দেখে স্বপ্নের ব্যাখ্যা একাধিক অর্থ হতে পারে। স্বপ্ন বাস্তবত জীবনে পিতা এবং মাতার মধ্যে একটি উত্তেজনাপূর্ণ সম্পর্কের প্রতীক হতে পারে, অথবা এটি পরিবারে বিদ্যমান বৈবাহিক অশান্তি নির্দেশ করতে পারে। স্বপ্নটি গার্হস্থ্য সহিংসতার সাথে সম্পর্কিত ব্যক্তির পূর্বের অভিজ্ঞতার ফলাফলও হতে পারে এবং এই স্বপ্নটি তার অভ্যন্তরীণ ভয় বা উদ্বেগকে প্রতিফলিত করে। আপনি যদি বিবাহিত হন এবং স্বপ্ন দেখেন যে আপনার বাবা আপনার মাকে মারধর করেন, তাহলে এই স্বপ্নটি আপনার বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জের ইঙ্গিত দিতে পারে। আপনি স্বপ্নে আপনার মায়ের কাছ থেকে যে আঘাত পেয়েছেন তা ইঙ্গিত দিতে পারে যে আপনি আপনার বিবাহের কিছু দিক নিয়ে হতাশ বা অসন্তুষ্ট বোধ করছেন। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই স্বপ্নটি বাস্তব জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলির একটি নিশ্চিতকরণ নয়, বরং আপনার মনের মধ্য দিয়ে চলমান অনুভূতি এবং চিন্তার প্রতিফলন। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তরটি পেয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।